হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আমি চলে এসেছি rezoana rumi's daily vlog থেকে। তোমাদের সাথে আজকে হচ্ছে কিছু কথা শেয়ার করব। আমার মনে হচ্ছে যে এই কথাগুলো আমি শেয়ার না করে আসলে পারতেছি না। আমি জাস্ট আমার মন্তব্যগুলো তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি কারো বন্ধুও না, কারো শত্রুও না ভাই। আমি যেটা সত্যি সেটাই বলবো, কারণ আমার বেশ কিছুদিন ধরে এই জিনিসটা চোখে লাগতেছে, মানে আমার নিজের মন্তব্য যেটা আমি সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। আর তোমাদের আমার মতের সাথে কার কার এক মিল তারা অবশ্যই হচ্ছে কমেন্ট করে আমাকে জানাই যাবা। আর যদি তোমার ভুল কিছু হয়ে থাকে সেটাও কমেন্টে জানাই থাকবা। সো সেটা হচ্ছে এই যে ভাইরাল কেক, এটা অবশ্য কম বেশি তোমরা সবাই জানো ভাইরাল কেকটা নিয়ে, যে ভাইরাল কেক নিয়ে এখন মানে সবাই অনেক তুলপাড় বা সব জায়গায় তুলপাড় হইতেছে। কারণ এই ভাইয়াটা কেক বিক্রি করে, আর এই ভাইয়াটা প্রথমে বলেছে যে তার ওয়াইফ কেক বানায়। তো ঠিক আছে, ধরো আমি যদি কেক বানাতে পারি, আমি আমার হাজবেন্ডকে বললাম যে দেখো আমি তো কেক বানাতে পারি, তো তুমি কেকগুলা সেল করবা, দেখো তো সেল হয় কিনা। তো আমি ধরো একদিন পাঁচ ছয়টা কেক বানিয়ে দিলাম, তো আমার হাজবেন্ডের ভালো সেল হলো। তখন নেক্সট টাইমে আমি আরো দশ বিশটা বানালাম, সেগুলো ভালো সেল হয়ে গেল। তো যখন জনগণ দেখবো যে না আমার কাস্টমার অনেক বেশি বা আমার কাস্টমার অনেক বেশি কেক খাইতে চাইতেছে বা তাদের পছন্দ, তো তখন আমি কি করব? তখন তা হয়তো বা আমার একার পক্ষে সম্ভব হয়ে যাবে না। তখন অবশ্যই আমি আমার পরিচিত শেফ বা হচ্ছে যারা ভালো কেক বানাতে পারে অবশ্যই আমি তাদেরকে সাথে নিব, যাতে আমাকে হেল্প করতে পারে, তাই না? যেহেতু আমার এটা বিজনেস, আর একটা বিজনেস কিন্তু কেউই একা করতে পারে না, ঠিক আছে? একটা বিজনেস কেউ একা করতে পারে না, তার জন্য কিন্তু অনেকেরই প্রয়োজন হয়, সবাই মিলেমিশে তারপরে বিজনেস করতে হয়। তো সেখানে হচ্ছে ওই আপুটা হয়তো বা মানে ওনার ওয়াইফ হয়তো বা উনি সেটাই করেছেন যে মানে উনি ওনার সাথে সহযোগী কাউকে নিয়েছেন। তো ভাইয়াটা যখন বলেছে আমার ওয়াইফ হচ্ছে একদিনে সত্তরটা কেকও বানায়, উনি হচ্ছে সত্তরটা ষাট সত্তরটাও কেক সেল করে, আমি যতটুকু দেখেছি সেই সূত্রে বলতেছি। তো এটা নিয়ে অনেকে হচ্ছে ট্রল করছে যে এটা সম্ভব না, এটা পসিবল না, আহ কিভাবে এতগুলা কেক বানায়, এটা কি আদৌ সম্ভব? কিন্তু ভাইরে ভাই একটা কথা বলি, উনি তো বিজনেস করতেছে, তাই না? তো এই মানুষটা যখন শুরুতে কেক বানাচ্ছে তখন তো কেউ কিছু বলেন নাই। তো যখন এই ভাইয়াটা ভালো ইনকাম হচ্ছে, বিজনেস করতেছে, তখনই কেন সবার ওনার পিছনে লাগতে হবে? সবার কেন ওনাকে এত কৈফিয়ত দিয়ে চলতে হবে যে না আমার বউ বানায় না বা আমার বোনের সাথে আরো মানুষ বানায় কেন? এটা ভাই উনি তো একটা মানে সৎ কাজই করতেছে, উনি কি খারাপ কাজ করতেছে? উনি ভালো একটা ইনকাম করতেছে, ভালো কাজ করতেছে, উনি কেক সেল করতেছে, সেটা ওর ওয়াইফ বানাই দেখ বা যেই বানাই দেখ। আর অনেকে আছে কেক খেয়ে খেয়ে খারাপ রিভিউ দিতেছে যে রসমালাই কেকে রসমালাই নাই, এইটা নাই, হ্যান নাই, তেন নাই। আপুরা আপনারা ঠিক আছে, আপনারা বাসায় হোমমেড কেক তৈরি করেন, শুনেন যদি কেক ভালো হয় সেটা সবার জায়গা থেকেই নেবে, সবার কাছ থেকে নেবে। আপনাদের কেকও যে সেল হয় না তেমনটা কিন্তু না, অবশ্যই সেল হয়। তো অনেক আপুরা মানে ওই ভাইকে দেখে কিন্তু ইন্সপায়ার হয়ে ওনারাও কেক বিক্রি করতে চলে এসেছে, মানে ওনারাও যে বাসায় কেক বানাতে পারে, তাহলে ওনারাও ভাবছে যে আমরা কেন বসে থাকবো। এটা আমার ভালোই লাগছে যে যার জায়গা থেকে সে বেস্ট, ঠিক আছে।
যখন আমি দেখবো যে না উনি উনি বিক্রি করতেছে এই বিজনেসটা, আমিও তো পারি, তাহলে আমিও শুরু করি। সেটা হচ্ছে ওনার কাছ থেকে ওনারা ইন্সপায়ার হয়ে এটা করেছে। তো আমার কথা কি যে সবাই বিজনেস করেন, কিন্তু কাউকে ছোট করে কখনো করবেন না। আসলে ছোট করা কখনোই ভালো না মানুষকে, আর কারো ভালো দেখলে আমরা কখনোই এটা আসলে করা উচিত না আমার মতে। আমার মতে সবাইকে হচ্ছে আরো সাহস যোগা বা তার পাশে থাকা, তাকে সাপোর্ট করা যে জি আপনি করেন, আগায় যান। কারণ বিজনেস কিন্তু হালাল যদি সেটা সৎ উপায়ে হয়, সেটা আমাদের ইসলামেই আছে। তো আমার মনে হয় যে ভাইয়াটাকে নিয়ে এভাবে ট্রল না করাই ভালো। আর হ্যাঁ, ভাইয়াটা কিন্তু অবশ্যই তার বাসায়ও দেখিয়ে দিয়েছে যে ওই যে প্যাকেট গুলা, সে কিন্তু দেখাইছে যে তার বাসায় কত প্যাকেট, হুম মানে কয়েকশো প্যাকেট আমি দেখছি একটা ভিডিওতে। তো ভাইয়াটা কিন্তু তার ভিডিওতে অনেকগুলা প্যাকেট শো করেছে এবং হচ্ছে তার বাসায় যে কেক বানানো হচ্ছে, তার বাসায় যে ওভেন, সবকিছু উনি দেখাইছে। তো এটা দেখার পরও এখন অনেকে বলতেছে এই যে শেফ সব কেক বানাইতেছে, তার বউ তো কেক বানায় না। মানে জনগণকে আপনি যতই বুঝাইতে যান ওনারা কিন্তু বুঝবেই না, কারণ ওই যে আপনি একটু উপরে চলে গেছেন। এটাই হচ্ছে আমাদের বাঙালিদের সমস্যা যে আমরা কারো ভালো দেখতে পারি না। আহ যদি আমরা একটু ভালোবেসে থাকি বা একটু যদি সবাইকে সাপোর্ট করি তাহলে কিন্তু হয়। আজকে আমি যদি ওনার ভালো দেখে খুশি হই, আর দশজন আমারও ভালো চাইবে বা আমার ভালো দেখে খুশি হবে। সো এই জন্য আমরা কারো ভালো দেখে হিংসা না করে আমরা চাইবো যে সবার পাশে থাকতে, ঠিক আছে? আর এটা দেখে অনেক আপুরা হচ্ছে বিরিয়ানি সেল করতেছে, তারপরে হচ্ছে কেক সেল করতেছে, আমার খুব ভালো লেগেছে। যাক, সবাই বিজনেস। আমার কথা হচ্ছে ঘরে বসে না থেকে আপুরা ঘরে বসে না থেকে আসলে কিছু করা উচিত। মেয়েদের আহ মানে ইন্ডিপেন্ডেন্ট হওয়া খুবই দরকার, খুবই দরকার, ঠিক আছে? তো আমার মন্তব্যটা আমি এখানেই প্রকাশ করলাম যে মানে দেখে আমার খুব খারাপ লাগছিল, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা তো আমার একটা পরিবার, তো আমার মনে হলো যে তোমাদেরকে না বলে আমি পারলাম না, এই জন্য ভাবলাম যে আমি আমার বন্ধুদের সাথে ব্যাপারটা শেয়ার করি, যেটা আসলে কতটা যুক্তিগত যে এই মানুষটাকে এইভাবে এতবার হেনস্থা করা হচ্ছে। আর যখন মানুষটা কেক বিক্রি করে ভাই, উনি ঘেমে টেমে অস্থির হয়ে যায়, একদিকে কাস্টমার একদিকে ব্লগাররা, মানে উনাকে আরো পাগল বানিয়ে দিচ্ছে, কিভাবে এতগুলো কেক বানাচ্ছেন, কিভাবে কি করতেছেন। তাই তাদের উদ্দেশ্যেও বলবো এভাবে না করে তাকে তার মতো ছেড়ে দিন, তার মতো তাকে বিজনেস করতে দিন। আপনারা যে এটা করতেছেন আপনাদের হচ্ছে বিজনেস হচ্ছে এটা। আর এমন না যে আমি আমার বিজনেস করার জন্য কথাটা বলছি, আমি একজন সাধারণ হাউস ওয়াইফ, আমি সব পাবলিকের মতোই আমিও ফেসবুক স্ক্রল করি বা ইউটিউব স্ক্রল করতে করতে এদের ভিডিওগুলো সামনে। তো আমি হচ্ছে ওই যে একটা ছোটখাটো ইউটিউবারই বলতে পারো, এখনো বড় ইউটিউবার এরকম কিছুই হইনি, অল্প কয়েকজন পরিবারই আছে আমার সাথে। তো যাই হোক, যদি আমার কথাগুলো সবার কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবা যে আমি আসলে ঠিক বলেছি নাকি ভুল বলেছি। আর ভুল হয়ে থাকলে আবারও বলছি ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো এ পর্যন্ত এই কথাগুলো বলার জন্যই আজকে ব্লগটা করা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ। আর আমি হ্যাঁ আমি কিন্তু দুপুরে রান্না করতেছি, এই যে দেখো। এই।